স্টার জলসার জনপ্রিয় জুটি অরণ্য আর পাখির ফেরার অপেক্ষায় ছিলেন দর্শকেরা। অবশেষে সেই অপেক্ষার অবসান। নতুন করে ভালোবাসায় উড়ান দিলেন সকলের প্রিয় অরণ্য আর পাখি, অর্থাৎ yash madhumita. ঝগড়া অভিমান মিটিয়ে এত বছর পর কাছাকাছি তারা। স্টার জলসায় বোঝে না সে বোঝে না ধারাবাহিক দর্শকদের প্রিয় ধারাবাহিকের মধ্যে একটি। শোনা গিয়েছিল শুরু হতে চলেছে বোঝে না সে বোঝে না 2। সেই ব্যাপারে নিশ্চিত খবর পাওয়া না গেলেও অরণ্য পাখি হয়ে আবারও পর্দায় হাজির yash madhumita. তবে এই প্রোমো দেখার পর থেকেই দর্শকদের প্রশ্ন, তাহলে কি এটাই ইঙ্গিত, সত্যিই কি পর্দায় ফিরছেন এই জুটি? তা এখনও জানা যায়নি। স্টার জলসার নতুন ধারাবাহিক উড়ানের প্রমোশনে প্রথমবার দেখা গেল এই জুটিকে। যদিও বোঝে না সে বোঝে না শেষ হওয়ার পর একটি মিউজিক ভিডিওতে অভিনয় করেছিলেন তারা। শোনা গিয়েছিল যশ এবং madhumita র সম্পর্ক তেমন ভালো না হওয়ায় তাদেরকে একসঙ্গে আর দেখা যাচ্ছে না। তবে সে কথা ভুল প্রমাণিত হলো আবারও। মহারাজ এবং পূজারিনীর ভালোবাসাকে খানিকটা এগিয়ে দিতেই পর্দায় হাজির এই জনপ্রিয় জুটি। যদিও ইতিমধ্যেই প্রতীক এবং রত্নপ্রিয়ার জুটিকে ভালোবাসতে শুরু করেছেন দর্শক। সম্পূর্ণ ভিন্ন মেরুর দুজন মানুষের মধ্যে কিভাবে প্রেম হয়, একে অপরের জীবন সঙ্গী হয়ে ওঠে কিভাবে, তা নিয়েই এগোবে ধারাবাহিকের গল্প। ঠিক যেমন ছিল অরণ্য আর পাখির জুটি। তবে এটাই শুধু কারণ, নাকি এবার সত্যিই সকলকে চমকে দিয়ে দ্বিতীয়বার পর্দায় আসতে চলেছে এই জনপ্রিয় জুটি, সেই প্রশ্ন কিন্তু থেকেই যায়।